ধরে নিতে পারবে সেইটা কিনা, সেটা প্রসঙ্গে আমি একটু আসছি। জনাব আবদুলহান্নানমাসউদ, আপনার কাছে যেটি আমি জানতে চাইবো, আপনারা জুলাইতে একটি পদযাত্রা করছেন, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আমরা সেই ট্রেডিশনাল পলিটিক্যাল পার্টিগুলির মতো দশটি মুখই আমরা দেখতে পাচ্ছি, ঢাকা কেন্দ্রিক দশটি মুখ। আপনি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আমি বলতে পারতাম, ডক্টর তাসনিম জারা এখানে আছেন, ঢাকা মেডিকেল কলেজের একজন পাশ করা ডাক্তার, সেজন্য আমি পুরা ঢাকা বিশ্ববিদ্যালয় বলতে পারছি না, এই কটা মুখই আমি দেখতেছি। এদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয় শ্রমিক কর্মজীবী তাদের মুখগুলি ফটো সেশনের জন্য আলাদা করে থাকতেছে। আপনারা এটি দিয়ে আসলে কি দেখাতে চাচ্ছেন, কি প্রমাণ করতে চাচ্ছেন? আর দ্বিতীয় প্রসঙ্গটি হচ্ছে, আপনারা একই পলিটিক্যাল সিস্টেমে, যদিও আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছেন, চাঁদা চাচ্ছেন, চাঁদা নিচ্ছেন, নিজেরা লেভিশ লাইফ ডিল করছেন। অসংখ্য দর্শক আমাদেরকে এটা বলছেন, হান্নান মাসুদকে জিজ্ঞেস করতে তিনি এনসিপি থেকে বেতন নেন কিনা, গত দশ মাসে তার অবস্থার এত পরিবর্তন কি করে হলো? আপনি যদি সবগুলি বিষয়টা একসাথে বলেন। জনাব হান্নান মাসুদ, আপনি আমাকে, আমার সমস্যা হচ্ছে আমি প্রশ্ন করি, আপনারা পার্সোনালি এটা নেবেন না, আমি আপনাকে খুবই পছন্দ করি, সকল এনসিপি নেতা আমার খুব প্রিয়, এটা আমি একটু ডিসক্লেমার দিয়ে রাখলাম।
প্রশ্ন তো রিপ্লাই দিতেই হবে, যেহেতু আমরা রাজনীতি করতে নামছি, দুর্ভাগ্যবশত হোক আর সৌভাগ্যবশত হোক রাজনীতি করতে নেমে গেছে এই থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিতে।
জি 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 জনাব হান্নান মাসুদ, যে দশজন, জি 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 দশজন,
এখন রাজনৈতিক এমন পরিবেশ করে রাখা হয়েছে, পলিটিক্যাল এমন পরিবেশ গত পঞ্চাশ বছরে আমাদেরকে উপহার দেওয়া হয়েছে, যে পরিবেশে আমরা রাজনীতি করতে নামার পরে আমাদেরকে পূর্বকার রাজনীতিবিদদের সাথে মিলাতে পারলেই সফলতা এতটুকুতে এসে পৌঁছাইছে।
জি।
রাজনৈতিক ব্যবস্থাটা এমন, আমরা এখন নতুন কিছু বললেও সবার শুধু উদ্দেশ্য একটাই থাকবে যে হান্নান মাসুদ আর হচ্ছে মানে এই এনসিপির প্রধান সারির নেতাগুলো আর হচ্ছে বিএনপি জামাত বা আওয়ামী লীগের প্রথম সারির নেতাদের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। জাস্ট এটা প্রমাণের জন্য মিডিয়া বলেন, যতগুলো এস্টাবলিশমেন্ট আছে প্রত্যেকটা এস্টাবলিশমেন্ট কিন্তু হচ্ছে একাকার হয়ে কাজ করতেছে। আপনারা আমাদের দশ জনের ফেস একসাথে দেখতেছেন, খুব সুন্দর, কিন্তু হচ্ছে অন্যান্য দলের একজনের ফেস দেখবেন। এটা হচ্ছে নতুন বন্দোবস্ত, নতুন পরিবর্তন। দশ জনকে মূল্যায়ন করা হচ্ছে এবং এই দশজন কারা, প্রত্যেকে মাঠ থেকে পরীক্ষিত এবং যাদেরকে মানুষ আসলে গ্রহণ করছে। যেমন ধরুন হচ্ছে আপনি নাহিদ ইসলাম কিংবা আক্তার হোসেনের জায়গায় সেখান থেকে যদি এখন অপরিচিত যারা অভ্যুত্থানের সামনে সারিতে নেতৃত্ব তাদের বাইরে থেকে অপরিচিত কাউকে এনে যদি এখানে দিতেন, এই জায়গায় হয়তো একটা পার্টি চালানোর জন্য যে এককেন্দ্রিক হওয়া দরকার, একসাথে বসে মতামত প্রকাশ করে একসাথে মিলেমিশে সিদ্ধান্ত নেওয়ার মতো সহিষ্ণুতা দরকার, সেটাও হইতো না। আমরা এটা গণ অধিকার পরিষদেও দেখেছি। সেই সেই জায়গা থেকে মূলত এই দেশের মানুষ কাদেরকে কাছে চায়, কাদের কাছে তাদের মনের ভাব প্রকাশ করতে চাই, তাদেরকে নিয়েই হচ্ছে আমাদের কাছে মনে হয়েছে যারা আছে তাদেরকে নিয়ে আমরা দলের প্রাথমিক শুরুটা করেছি। পাশাপাশি এর বাইরে আমাদের উপদেষ্টা পরিষদ সহ আরো নির্বাহী কমিটি সহ অনেকগুলা বিষয় হবে। আমরা তো মাত্র তিন মাস অতিক্রম করলাম, আপনি আমাদেরকে তিন বছর পরে যখন হচ্ছে এই মূল্যায়নটা করবেন, আমার মনে হয় যে অনেক পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। আর চাঁদার কথা যেটা বলেছেন সেটা আমি সবসময় শুনে আসি, চাঁদাবাজির কথা, এর কথা, কারণ আমরা খুব ভালোভাবে সবসময় খুব প্রকাশ্যে এটার বিরুদ্ধে স্ট্যান্ড নিই বলে আমরা নিজেরাও তার অংশীদার, সেটা প্রমাণের জন্য ব্যস্ত। আপনি আমাকে lavish life, what is lavish life I don't know, কারণ হচ্ছে অবশ্যই আমার পাঁচ তারিখের আগে পরের অবস্থার কিছুটা পরিবর্তন অবশ্যই হয়েছে। পাঁচ তারিখের আগের চালচলন আর বর্তমানের মধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু সেটা যে ল্যাভিশ লাইফ হয়ে গেছে সেটা আমি কিন্তু জানি না। আমি এখনো রিক্সায় চড়ি, বাইকে চড়ি, আমি এখনো টিনের ঘরেই থাকি। মানে অনেক ধরনের কোশ্চেন হতে পারে, অনেক কথা হতে পারে। কারণ হচ্ছে আমাকে ফাহাম আব্দুস সালাম ভাইও পাঁচ তারিখের আগে চিনতো না, খালেদ মহিউদ্দিন ভাইও চিনতো না। আমার যে বন্ধুর কাছে আমি কখনো পাঁচশো টাকা ধার চেয়ে পাইতাম না, সে আমাকে না জানিয়ে আমার কোন একটা প্রোগ্রাম হবে শুনলে আমার আরেক বন্ধুর মাধ্যমে আমাকে একটা ভালো এমন পাঠাইয়া দেয় যে বন্ধুর এই প্রোগ্রামটা হোক। তো এইরকম একটা পরিবর্তন তো অবশ্য হয়েছে এবং অনেক শুভাকাঙ্ক্ষী আমরা পেয়েছি। আমি মনে করি যে হচ্ছে আমাদেরকে এভাবে বিতর্কিত না করে আমাদেরকে স্পষ্টত বলা দরকার যে হচ্ছে এই অভিযোগটা অমুক জায়গা থেকে আপনি এভাবে টাকা নিয়েছেন বা অমুক মানে হচ্ছে চাঁদাবাজির কাজ করছেন বা অমুক মানে হচ্ছে বেআইনি কাজ করছেন, তার মধ্য দিয়ে আপনি এইভাবে নিজের লাইফ লিড করতেছেন, তাহলে হয়তো সেটা আমাদের জন্য সুন্দর হবে এবং আমরা আমাদের মতো করে সেগুলোকে সংশোধন করতে পারবো। কিন্তু গণহারে আপনি, আমি আগে, আমি ঢাকায়, আমি একটু বলি, আমি একটু বলি, আমি ঢাকায় যখন, আমি ঢাকায় যখন প্রথম টিউশনি শুরু করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে, তখন আমি চার কিলোমিটার হেঁটে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইয়া চার কিলোমিটার হেঁটে গিয়ে টিউশনি করিয়েছি।
জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আপনার শেষ হলে আপনার শেষ হলে আমি একটু বলবো, আপনি আপনি একটু বলবেন শেষ হলে। জি জি।
তারপর আমি যখন তিন মাস পরে সাইকেল কিনেছি, তখন হচ্ছে পঁচিশ হাজার টাকা দিয়ে সাইকেল কিনেছি, তখন আমাকে কেউ এই কোশ্চেনটা করে নাই তুমি সাইকেল কেনার টাকা কোথা থেকে পেয়েছো। আমি যখন গণরুমে হলে ছিলাম, খাওয়ার টাকা নিয়ে অনেক কষ্ট হতো, কিন্তু পাঁচ মাস পরে যখন হচ্ছে আমার কাছ থেকে আমার বন্ধু বান্ধব আরো দশজন ধার নিয়ে চলতে হতো, তখন তারা এই কোশ্চেন তখন আমি পাই নাই যে হচ্ছে তুমি পাঁচ মাস পরে এত টাকা কোথায় পাচ্ছ। যেহেতু রাজনীতি করতে নামছি, সেহেতু এই কোশ্চেন গুলো এখন হচ্ছে আমি যদি সেই আহ মানে হাঁটা থেকে সাইকেল চালানো শুরু করি তাহলে এই কোশ্চেনটা আসবে, এটা রিপ্লাই আমাদেরকে দিতে হবে।
না জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ আমি এবার বলি, জনাব হান্নান মাসুদ আপনি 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 বলেছেন, জনাব হান্নান মাসুদ আপনি বলেছেন,
এবং বারবার দিচ্ছি। এই আপনার আপনার টকশোতে আমি এই কোশ্চেনটার উত্তর ফার্স্ট দুইটা শোতেও দিয়েছি, মানে একই কোশ্চেন আমি ফার্স্ট দুইটা শোয়েও ফেস করছি, এখনো ফেস করতেছি।
আপনি আপনি সতে আপনি আপনি সতে দিচ্ছেন বলেই আপনি সতে দিচ্ছেন বলেই আপনারা অন্যদের থেকে আলাদা, আপনারা ভালো। কিন্তু আপনি আমার কোশ্চেন, আপনারা কোশ্চেনের উত্তর কিন্তু দিচ্ছেন না।
একই শোতে তিনবার দিচ্ছি।
আপনি বলছেন যে আপনার অবস্থা কিছুটা পরিবর্তন হয়েছে। আমি আপনাকে প্রশ্ন করেছিলাম এই টাকাটাকে আপনি এনসিপির ফান্ড থেকে নিচ্ছেন না অন্য কেউ দিচ্ছে এটা টাকাটা?
না, হয়তো আপনি শোনেন নাই, আমি স্পষ্টত বললাম যে যে বন্ধু আমাকে পাঁচশো টাকা ধার চাইলে দিত না, সেই বন্ধু এখন আমার অজান্তে এমন অন্য বন্ধুর মাধ্যমে আমার জন্য টাকা পাঠায় যে হচ্ছে প্রোগ্রামটা যেন সুন্দর হয়, এভাবে হয়।
এই কিছুটা পরিবর্তনের কারণ সেইটার কোনো সেইটা আপনারা বলেছিলেন যে সে আপনারা বলেছিলেন যে সে আয় ব্যয়ের হিসাব আপনারা রাখবেন, সেই আয় ব্যয়ের হিসাব কি আপনারা রাখছেন?
হ্যাঁ, আমাদের অবশ্যই আমাদের পার্টির পার্টির একটা পলিসি আমরা সরাসরি শো করেছি, আমরা গণচাঁদা নিচ্ছি, মানুষে আমাদেরকে অনলাইনে টাকা দিচ্ছে, আমাদেরকে বিভিন্ন মাধ্যমে টাকাগুলো দিচ্ছে, সেই টাকাগুলো হিসেবগুলো আমাদের সরাসরি তিন মাস অন্তর অন্তর কি ছয় মাস অন্তর অন্তর এটা সংবাদ সম্মেলন করে ইয়ে করার কথা, আমরা সেটা করব।
মানুষ আমাকে প্রকাশ করছেন?
আমরা মাত্রই তো হচ্ছে আমাদের ফিনান্সিয়াল যে পলিসি সেটা আমরা এক মাস আগে মেবি হচ্ছে আমরা এটা প্রকাশ করেছি, সেই পলিসি অনুযায়ী আমরা পার্টি চলবে, সেই পলিসির বাইরে যদি চলে, জি
আপনার পলিসি প্রকাশ করেছেন কিন্তু আয় ব্যয়ের হিসাব সেটা সেটা আসলে প্রকাশ করেন নাই। দুই নম্বর আপনি বলছেন যে মাঠ থেকে পরীক্ষিত, আমি বলি মাঠ থেকে পরীক্ষিত নেতাদেরকে আপনারা নিয়ে সেই দশজন গঠন করেছেন, কিন্তু সেখানে আমরা দেখছি যে বাদ পড়ছেন হচ্ছে নারীরা, বাদ পড়ছেন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা কেন্দ্রিক ছাড়া অন্য ছাত্ররা, বাদ পড়ছেন হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, বাদ পড়ছেন হচ্ছে শ্রমজীবীরা, বাদ পড়ছেন হচ্ছে অন্য সংখ্যালঘুরা।
আয় ব্যয়ের হিসাব তো সাথে সাথে করবো পলিসি প্রকাশের সাথে।
এটা কি ইচ্ছাকৃত না কাকতালীয়?
না না দেখেন হচ্ছে
আপনাদের পুরো বৈষম্য বিরোধী আন্দোলনে পুরো বৈষম্য বিরোধী আন্দোলনে কি কোনো নারী, কোনো সংখ্যালঘু, কোনো শ্রমজীবী কেন্দ্রীয় পর্যায়ে ছিলেন না? একজনও না।
না, কেন আপনি আমার টপ টেনের ভিতরে আমার তিনজন, মানে হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট অ্যাবাউট আমার হচ্ছে টপ লিডারের মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট নারী আছে। আপনি আমাকে এই কোশ্চেনটা যখন করেন তখন আমাদের আপনি যদি বলেন যে হচ্ছে আহ্বায়ক সদস্য সচিব দুইজনের জায়গায় কেন একজন নারী নেই বা দুইজনের জায়গায় কেন একজন শ্রমিক নেই, তাহলে তো এটা প্রবলেমেটিক।
রাইট,
আমার পুরো পার্টি দেখা নাই, কারণ কোন দলটাতে আপনি এটা পাইছেন, মানে হচ্ছে বা হচ্ছে এটা করতে হবে এমন কোনো কথা। আমরা হচ্ছে যাদেরকে শ্রমিকরাও ওন করে, ছাত্ররাও ওন করে, সাধারণ মানুষ ওন করে, ব্যাংকারও ওন করে, চাকরিজীবীরা ওন করে, তাদেরকে নিয়ে আমরা দল গঠনের চেষ্টা করছি।
ওকে ওকে আমার মনে আমার মনে জি
আমাদের পুরো পার্টি দুশো একুশ জন, আমি একটু শেষ করতে হবে, দুশো একুশ জনের সেন্ট্রাল কমিটি আছে, সেই সেন্ট্রাল কমিটি আপনি হিসাব করে বলতে হবে যে আমাদের প্রাইভেটের কত আছে, সেখানে প্রায় তিরিশ জনের মতো আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির আছে।
না, আমি আমি দুশো একুশ জনের আমি আমি দুশো একুশ জনের আমি আমি দুশো একুশ জনের হিসাবেই আসতেছি না, আমি প্রথম দশ জনের কথা বলতেছি।
আপনাকে সেখান থেকে বলতে হবে আমাদের শ্রমিকের কতজন আছে।
যে দশ জনকে আমরা ঘুরে ফিরে বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় নেতা হিসাবে উঠতে দেখছি, মঞ্চতে বক্তৃতা দিতে দেখছি, তাদের কথা বলছি। আপনি আপনি ব্যাখ্যা দিয়েছেন, আপনার যারা ভোটার আছেন, আপনার যারা অনুসারী আছেন তারা আপনাদেরকে দেখবেন, কিন্তু আপনার কাছে কি মনে হয় এই জুলাই পদযাত্রার পর, বিশেষ করে গোপালগঞ্জের ঘটনার পর, আপনারা কি মনে হয় যে আপনারা দল হিসাবে আগালেন, পেছালেন, এক জায়গায় থাকলেন, অনেক বেশি ভালো করলেন, কি করলেন, এটা যদি একটু সংক্ষেপে বলেন।
দেখেন যে হচ্ছে আমরা সেই বিশ্লেষণ এখনই যেতে চাচ্ছি না, আমরা মাত্র একটা নতুন পার্টি হিসেবে মানুষের দ্বারা দ্বারা যাচ্ছি, মানুষ আমাদের কথা শুনতে আসতেছে, তারা হয়তো কেউ ভোট দিবে, হয়তো কেউ ভোট দেবে না, কথা শুনবে, কথা শোনার আগ্রহ থেকে কেউ হয়তো পছন্দ করবে, কেউ হয়তো অপছন্দ করবে। আমরা মাত্র আমাদের যাত্রাটা শুরু করেছি, আমাদের এই যাত্রার মূল্যায়নটা আপনি আমাদেরকে দুই বছর পর, তিন বছর পর, পাঁচ বছর পর নেন, তখন হয়তো আমি এই কথাটার উত্তর বলতে পারবো যে আমরা কতটুকু করেছি। আমরা গোপালগঞ্জ গিয়েছি কারণ আমাদেরকে মনে হয়েছে, আমি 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 এই শর্ট টাইমে বলছি, আমরা মাত্র হচ্ছে পরীক্ষার খাতায় লিখছি, পরীক্ষার খাতায় লেখার পরে পরীক্ষার মূল্যায়নটা এই দেশের মানুষ করবে, আপনারা করবেন, সাংবাদিকরা করবেন, বুদ্ধিজীবীরা করবে, প্রত্যেকেই করবে।
আমরা দুই বছর, চার বছর, পাঁচ বছর পরে তো নিবই, কিন্তু শর্ট টার্ম আর লং টার্ম বলে তো একটা ব্যাপার আছে।
আমরা।